হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজ একটি বিশেষ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। শ্রীমদ্ ভগবদ গীতাতে বলা হয়েছে, ভক্তির মাধ্যমে ভক্তের সঙ্গে ভগবানের যে মধুর সম্পর্ক গড়ে ওঠে, তারই আলোকে ভগবানের স্বরূপ উপলব্ধি করা সম্ভব হয়। এই সম্পর্কের ব্যাখ্যা করতে গেলে অনেক কথা বলতে হয়, তবে সংক্ষেপে বলা যায় যে ভক্ত ভগবানের সঙ্গে পাঁচটি সম্পর্কের মাধ্যমে নিজেকে যুক্ত রাখেন। এই সম্পর্ক পাঁচটি হল: এক, নিষ্ক্রিয়ভাবে ভক্ত হতে পারেন বা শান্ত, সক্রিয়ভাবে ভক্ত হতে পারেন বা দাস্য, বন্ধুভাবে ভক্ত হতে পারেন বা সখ্য, অভিভাবক রূপে ভক্ত হতে পারেন বা বাৎসল্য, দাম্পত্য প্রেমিক রূপে ভক্ত হতে পারেন বা মাধুর্য। অর্থাৎ যে পাঁচটি সম্পর্কের মাধ্যমে ভক্ত ভগবানের সঙ্গে যুক্ত থাকেন তা হল শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মাধুর্য। অর্জুনের সঙ্গে ভগবানের সম্পর্কের রূপ ছিল সখ্য। অবশ্য শ্রীকৃষ্ণের সঙ্গে অর্জুনের যে বন্ধুত্বের সম্পর্ক, তার সঙ্গে পার্থিব জগতের বন্ধুত্বের সম্পর্কের বিস্তর তফাৎ রয়েছে। এই সম্পর্ক হচ্ছে অপ্রাকৃত এবং জড় অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে এর বিচার করা কখনোই সম্ভব নয়। যে কোনো লোকের পক্ষে এই বন্ধুত্বের আস্বাদন লাভ করা সম্ভব নয়। তবুও প্রত্যেকেই কোনো না কোনোভাবে ভগবানের সঙ্গে যুক্ত এবং এই সম্পর্কের প্রকাশ হয় ভক্তিযোগের পূর্ণতার মাধ্যমে। তবে আমাদের বর্তমান অবস্থায় আমরা কেবল ভগবানকে ভুলেই যাইনি, সেই সঙ্গে ভুলে গেছি তাঁর সঙ্গে আমাদের চিরন্তন বা নিত্য সম্পর্কের কথা। লক্ষ কোটি জীবের মধ্যে প্রতিটি জীবেরই ভগবানের সঙ্গে কোনো না কোনো রকমের শাশ্বত সম্পর্ক রয়েছে এবং সেই সম্পর্ক হচ্ছে জীবের স্বরূপ। ভক্তিযোগের মাধ্যমে এই স্বরূপের প্রকাশ এবং তাকে বলা হয় জীবের স্বরূপ সিদ্ধি। অর্জুন ছিলেন ভগবানের ভক্ত এবং তাঁর সাথে ভগবানের সম্পর্ক ছিল বন্ধুত্বের সম্পর্ক। তো এই আলোচনায় আমরা দেখতে পাচ্ছি যে অর্জুনের সাথে ভগবানের একটা সম্পর্ক ছিল এবং এই সম্পর্কটা ছিল সখ্য, অর্থাৎ বন্ধুভাবে ভগবানের সাথে ভক্ত যুক্ত হতে পারেন। তো আমরা ভগবানের সাথে যে কোনো একটা সম্পর্কের মাধ্যমে যুক্ত থাকতে পারি এবং আমরা ভগবানের সাথে এই সম্পর্কের মাধ্যমে যুক্ত থেকে আমরা তার সেবা আরাধনা মাধ্যমে তাকে সন্তুষ্ট করে বৈকুণ্ঠ ধামে ফিরে যেতে পারি। হরে কৃষ্ণ। আশা করি এই পাঁচটি সম্পর্কের বিষয় আপনারা বুঝতে পারছেন, আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে আবার এরকম পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনার আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে পাশেই থাকবেন। হরে কৃষ্ণ।